Welcome back dear students. আজকে তোমরা একটা নতুন ক্লাস পেতে চলেছো। আমি তোমাদের ইংরেজি শিক্ষক শুভঙ্কর স্যার, আর তোমরা আমার সাথে আছো the digital educare YouTube চ্যানেলে। তা আজকে যে ভিডিওটা এখন তোমাদের দিচ্ছি, আজকে কিন্তু লাইভ সেশন করতে পারছি না একটা টেকনিক্যাল সমস্যার জন্য। যাই হোক, এটা আমাদের রেকর্ডেড ভিডিও তোমাদের সামনে যাবে, তাই আজকে কিন্তু সরাসরি কথা বলার যে জায়গাটা বা প্রশ্ন উত্তর সেটা আর করে ওঠা হচ্ছে না, সরি ফর that. আর যেটা আজকে পড়াবো তোমাদেরকে বিগত দিনে যে পড়াটা পড়িয়েছিলাম তার একটা ইউনিট সম্পন্ন হয়েছিল এবং তার পরবর্তী দুটো ইউনিট আজকে আমরা শেষ করব। তাই সবাই তোমরা যারা আগের দিন ভিডিওটা দেখেছো, লাইভ সেশনটা দেখেছো, তোমরা বুঝতেই পেরেছো যে আমাদের এই যে পাঠ্য যেটা আমরা পড়তে শুরু করেছি Our Runway Kite, একটা অসম্ভব সুন্দর একটা গল্প, যেখানে আমরা দেখতে পাই যে সম্পর্কের গুরুত্ব, সম্পর্কের প্রতি কি কি দায়িত্ব কর্তব্য থাকে, সম্পর্কবিহীন মানুষ কেমনভাবে জীবন কাটায়, নানা রকম জিনিসগুলো, নানা রকম সোশ্যাল সাইডগুলো কিন্তু ফুটে উঠছিল আমাদের এই গল্পের মধ্যে। যাই হোক, তো এবার দেখি গল্পের দ্বিতীয় এবং তৃতীয় এককে কি আছে, সেই জিনিসটা দেখার জন্য আজকে আমাদের এই নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে আসা। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। আচ্ছা, সবাই ভালো করে দেখো কি বলা হয়েছে, সুন্দর করে বুঝে নাও। বলছে it is always lovely on the Big Half Moon in summer. গ্রীষ্মকালটা আমাদের যে দ্বীপ বিগ হাফ মুন, অর্ধচন্দ্রাকার দ্বীপ, সেটা আদর্শ থাকতো, সেটা একটা আদর্শ ওয়েদার অফার করতো। অর্থাৎ গ্রীষ্মের মরশুমটা গোটা বিগ হাফ মুন আইল্যান্ডটা এত অপরূপ, এত অমায়িক যে বলে ওঠার মতো নয়। এখানে একটা শব্দ ব্যবহার করেছে লাভলি, এই লাভলি শব্দটা ব্যবহার করে বোঝানো হচ্ছে যে কতটা সে সুন্দর। এবং কখন হতো সামারে, গ্রীষ্মে গোটা দ্বীপটা এতটা সুন্দর আবহাওয়ায় পরিণত হতো, তার প্রাকৃতিক বৈচিত্র্য, আবহাওয়া সব মিলেমিশে একটা অস্বাভাবিক একটা ক্লাইমেট, একটা সিনিক বিউটি আমরা লক্ষ্য করতে পেতাম। When it is fine the harbour is blue and calm. যখন গ্রীষ্ম পড়তো বা যখন গ্রীষ্মের ঋতু চলতো, তখন সমস্ত দ্বীপটা, উপকূলটা, সমস্ত দ্বীপটা এত অপূর্ব যে বলার মতো নয়। আকাশে চতুর্দিকে নীল, সমুদ্রের জলও নীল, এবং একটা অদ্ভুত শান্তি সেখানে বিরাজ করে। ক্ল্যাম কথার অর্থ হচ্ছে শান্তি, একটা অদ্ভুত শান্তির পরিবেশ সেখানে বিরাজ করত। With little wind and ripples, আমরা দেখতে পেতাম সেখানে মাঝে মাঝে বাতাস বইছে, হালকা হালকা বাতাস বইছে এবং ছোট ছোট ঢেউ যেগুলো সমুদ্রের বুকে উঠছে, সেগুলো সব লক্ষ্য করতাম গ্রীষ্মের দিনে।
এভরি সামার, প্রত্যেকবার গ্রীষ্মে, we had some হবি, আমাদের কিছু না কিছু একটা পছন্দের করার মতো কাজ থাকতো। অর্থাৎ প্রতি গ্রীষ্মে আমরা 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 বলতে হচ্ছে আমি এবং আমার ভাই, মানে ক্লড অ্যান্ড ফিলিপ্পা, এই দুইজনেরই কিছু না কিছু করার থাকতো যেটা ভীষণ পছন্দের তাদের কাছে। হ্যাঁ, we had some hobby, some hobby, কিছু হবি থাকতো। আচ্ছা, এখানে হবিজ বলেনি কিন্তু, দেখো কি বলেছে, হবি বলেছে, সাম হবি, কিছু হবি থাকতো, ঠিক আছে তো, সাম হবি, কিছু হবি তাদের থাকতো। The last summer before Dick and Mimi came, গেল গ্রীষ্মের শেষ গ্রীষ্মে যখনও ডিক আর মিমি আসেনি, ডিক মিমি আসার পূর্বে, ডিক আর মিমি আসার পূর্বে, গেল গ্রীষ্মে ডিক আর মিমি আসার পূর্বে, হ্যাঁ, ডিক আর মিমি যখন আসলো তার পূর্বে কি হয়েছিল? We were crazy about kites, আমরা অর্থাৎ আমি আর ভাই দুজনেই পুরো উন্মাদ হয়ে উঠেছিলাম ঘুড়ি বানাবো বলে। ঘুড়ি নিয়ে ভীষণ মাতামাতি বেড়ে গিয়েছিল আমাদের, অর্থাৎ ঘুড়ি ঘুড়ি ঘুড়ি, সারাদিন শুধু একটাই চিন্তা, একটাই ভাবনা, সেটা নিয়েই চলা, ওই ঘুড়ি নিয়ে পাগল। A boy on the mainland showed Claude how to make them. শীতে যখন আমরা চলে গিয়েছিলাম মূল ভূখণ্ডে, সেখানে একটা বালক ভাইকে শিখিয়েছিল কি করে ঘুড়ি তৈরি করতে হয়, এবং সেখান থেকেই আমাদের এই হবিটা তৈরি হওয়া। ব্যাক অন the island, আবার বসন্তের ফিরে আসার সঙ্গে সঙ্গে যখন আমরা দ্বীপে ফিরে এলাম, we made plenty of kites, আমরা অনেক অনেক প্রচুর প্রচুর ঘুড়ি বানালাম। Claude would go around to the other side of the island. কি করতো ভাই ক্লড চলে যেত দ্বীপের অপর প্রান্তে। অ্যান্ড we would play, তারপর আমরা খেলতাম শিপরেকড মেরিনার্স। শিপরেকড মেরিনার্স হচ্ছে ভেঙে যাওয়া জাহাজের নাবিকের খেলা, এই খেলাটা আমরা খেলতাম। Signalling to each other with kites, একে অপরকে আমরা সংকেত দিতাম, সংকেত পাঠাতাম ঘুড়ি দিয়ে। অর্থাৎ ঘুড়ি বানিয়ে ভাই চলে যেত দ্বীপের এক পাশে, আমি চলে থাকতাম দ্বীপের আরেক পাশে, মানে অপর প্রান্তে। তারপর ভেঙে যাওয়া জাহাজের নাবিকেরা তারা যেমন তাদের বিপদের কথা পতাকা দিয়ে জানায়, বিভিন্ন রঙিন পতাকা দিয়ে তাদের বিপদে পড়েছে সেটা তারা জানায়, লাল রঙের পতাকা উড়িয়ে জানায়, তেমন করে আমরাও আমাদের ঘুড়ি দিয়ে এরকম করে পতাকা মতন ব্যবহার করে দেখাতাম। ভাই আমাকে দেখাতো, আমি ভাইকে দেখাতাম। আমরা মনে করতাম যে আমরা যেন কোনো ভেঙে যাওয়া জাহাজের, হ্যাঁ, সে নাবিক যে সাহায্য চাইছি। এটা একটা খেলা খেলতাম। We had a kite that was big and covered with lovely red paper. আমাদের কাছে একটা ঘুড়ি ছিল যেটা বেশ বড় ছিল ঘুড়িটা, এবং ঘুড়িটাকে আমরা তৈরি করেছিলাম একটা লাল রঙের কাগজ দিয়ে, একটা লাল রঙের কাগজ দিয়ে, যে কাগজটা ভীষণ সুন্দর ছিল, সেই সুন্দর লাল কাগজটা দিয়ে আমরা ঘুড়িটাকে বানিয়েছিলাম, মানে কভার করেছিলাম, এই পাশ ওপাশ দুটোই বানিয়েছিলাম। We pasted gold tinsel stars all over it. তারপর ওই গোটা ঘুড়িটার গায়ে কি করেছিলাম, গোটা ঘুড়িটার গায়ে গোটা ঘুড়িটার গায়ে সোনালি রঙের কিছু টেন্সিল, এটাকে টেন্সিল বলে, তা বলছে tinsel stars all over it, কিছু সোনালি রঙের চকচকে তারা চিহ্ন আমরা তার গায়ে ভরিয়ে দিয়েছিলাম। ও অল ওভার ইট, সর্বত্র এই লাল কাগজটার ঘুড়িটার উভয় পাশে। And had written our names full on it, এবং আমাদের নাম পূর্ণ ভাষায়, পূর্ণ নামটা টাইটেল সমেত লিখেছিলাম এর উপরে। কি লিখেছিলাম? Claude Litti and Philippa Litti, Big Half Moon Light House. লিখেছিলাম আমাদের নাম ক্লড লিট্টি আর ফিলিপ্পা লিটি। হ্যাঁ, ফিলিপ্পা লিটি আর Claude Litti, Big Half Moon Light House. তার মানে দুজন ভাই বোনের দুজনের নাম, সঙ্গে ছিল হচ্ছে আমাদের অ্যাড্রেস যেখানে আমরা থাকতাম, কোথায়? Big Half Moon Light House. এটা লিখেছিলাম, ওই ঘুড়ির মধ্যে লিখলাম। আচ্ছা, কি হলো তবে দেখি। One day there was a grand wind for kite flying. একদিন বেশ হাওয়া উঠেছে, দারুণ হাওয়া, চমৎকার হাওয়া, যে হাওয়াটা ঘুড়ি ওড়াবার জন্য আদর্শ হাওয়া। এমন একটা দিন পেলাম, সেই সুন্দর হাওয়া বসে, গ্লোরিয়াস উইন্ড। আচ্ছা, I am not sure how it happened, আমি এখনো নিশ্চিত নই যে কি করে এটা ঘটেছিল। কি ঘটেছিল মানে সেদিনকার যে ঘটনাটা ঘটেছিল তার সম্বন্ধে আজও আমার মনে সংশয় আছে, কি ঘটনা। But as I was bringing the kite from the house, কিন্তু যখনই আমি ঘুড়িটাকে নিয়ে ঘর থেকে বেরোতে লাগলাম, I tripped, আমি হোঁচট খেলাম, অ্যান্ড ফেল ওভার, এবং পড়েও গেলাম, ওভার the rocks, কোথায়? পাথরের ওপরে। মাই এলবো, পড়ার পর আমার কোনোইখানি ওয়েন্ট ক্লিয়ার, চলে গেল পুরোপুরিভাবে, থ্রু the kite, সে ঘুড়ির মধ্যে দিয়ে। অর্থাৎ যে ঘুড়িটা যে ছিল সে ঘুড়িটার মধ্যে কি হয়েছে, এই যে ঘুড়িটা যে বানিয়েছে, তো এইবার যে ঘুড়িটা বানিয়েছে, এবার ঘুড়িটার কি মধ্যে কি হয়েছে, পড়ে কোনোইটাতে লেগেছে আর অটোমেটিক এই জায়গাটায় ছিদ্র হয়ে গেছে, ঠিক আছে, একদম পরিষ্কার, কিভাবে উড়াবে। আচ্ছা, clear through the kite are making a big hole, সেখানে একটা বড় মাপের ছিদ্র তৈরি হয়ে গেছে, বাস তাতে উঠবে না, কারণ তার গায়ের মধ্যে বাধা পেয়েই তো সে হাওয়া কেটে উপরে ওঠে। We had to hurry to fix the kite, আমরা বুঝতে পারলাম যে আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে ঘুড়িটাকে ঠিক করতে, ফিক্স মানে ঠিক করা। If we wanted to send it up, যদি আমরা এটা উপরে পাঠাতে চাই, মানে কি হাওয়ায় ভাসাতে চাই, তাহলে খুব তাড়াতাড়ি আমাদেরকে এটা ঠিক করতে হবে। বিফোর the wind fail, হাওয়া পড়ে যাওয়ার আগেই, অর্থাৎ হাওয়া পড়ে গেলে তার ঘুড়ি উড়িয়ে লাভ নেই, ঘুড়ি ওড়াতে পারবো না।
তাই ঘুড়িটা যাতে আকাশে ওড়াতে পারি তাই জন্য খুব অতি সত্বর হাওয়া পড়ে যাওয়ার আগে ঘুড়িটাকে চট জলদি ঠিক করতে হবে। We rushed into the light house, আমরা ছুটে গেলাম লাইট হাউসে, টু গেট সাম পেপার, যে কিছু কাগজ জোগাড় করি। কারণ কাগজ দিয়ে কি করতে হবে, ওই শূন্যস্থানটা যেখানে পূরণ, শূন্যস্থানটাকে পূরণ, গর্তটাকে ভরতে হবে, তো ছিঁড়ে গেছে সেটাকে ভরতে হবে। আচ্ছা, we knew there was no more red paper, যখন আমরা যাই তার আগেই আমরা জানতাম যে ওখানে লাল কাগজ তো নিশ্চয়ই পাবো না, কারণ লাল কাগজ সব কি শেষ, ঘুড়ি বানিয়ে বানিয়ে শেষ, লাল কাগজের সন্ধান তো ওখানে পাওয়া যাবে না, বা কাগজ নাও পেতে পারে, এটা আমরা জানতাম। আচ্ছা, we took the first thing that came handy, তাই আমরা তুলে নিলাম প্রথমেই সেই জিনিসটা যেটা সহজেই হাতের কাছে পাওয়া গেল, সহজেই যেটা হাতের কাছে পাওয়া গেল সেটাকে আমরা কি করলাম, টক করে তুলে নিলাম। অ্যান ওল্ড লেটার, একটি পুরনো চিঠি, লাইং অন the book case, যেটা বই রাখার সেলফের উপরে ছিল, ইন the sitting room, বসার ঘরের কক্ষে, ঠিক আছে, যেখানে বসার ঘর যে আছে সিটিং রুম, সেখানে বই রাখার যে শেলফ ছিল সেই শেলফের উপরে একটা চিঠি ছিল, পুরনো চিঠি, ওটাকেই মানে কাগজ পেয়েছি, কাগজ হলেই হলো, ঠেকার সময় যেটা হাতের কাছে পাওয়া যায় সেটাই তো কাজে লাগে। We started out, বাস কি করলাম আমরা শুরু করে দিলাম। And sorry, sitting room line, মাঝখানে একটা লাইন বলুন। We patch the kite up with the letter, আমরা ওই পুরনো চিঠিটা দিয়ে ঘুড়িটাকে সেটে দিলাম। প্যাচড আপ মানে সেটে দেওয়া, হ্যাঁ আটকে দেওয়া। A sheet on each side, চিঠির দুটো অংশ, প্রতিটা একটা অংশ দিয়ে পাশে সাঁটলাম আর একটা অংশ দিয়ে বিপরীত পাশে সাঁটলাম। And dried it by the fire, এবং আগুনের কাছে নিয়ে তাকে সেঁকে নিলাম। আগুনের কাছে নিয়ে তাকে কি করলাম, সেঁকে নিলাম, আগুন দ্বারা তাকে সুন্দর করে সেঁকে নিলাম। We started out, তারপরে আমরা শুরু হয়ে গেল আমাদের। And up went the started out and up went the kite like a bird, আমরা ঘুড়িটা ওড়াতে আরম্ভ করলাম। ঘুড়িটা একদম পাখির মতো করে, ঘুড়িটা একদম পাখির মতো করে আকাশে উঠতে লাগলো। The wind was glorious, সেদিন যে হাওয়াটা উঠেছিল সেটা ছিল চমৎকার। অ্যান্ড it সোর্ড, এটা ভেসে গেল। অল অ্যাট ওয়ান্স, এক নিমিষের মধ্যেই সবকিছু স্ন্যাপ ছিঁড়ে গেল। কি হলো, সবটা ভালোই চলছিল, হঠাৎ করে ঘুড়ির সাথে আমাদের যে সংযোগ বা সম্পর্ক, যে সুতোর সম্পর্ক, সেটা হট করে ছিঁড়ে গেল। স্ন্যাপ মানে ছিঁড়ে যাওয়া। অ্যান্ড there was Claude, সেখানে দাঁড়িয়েছিল ভাই, অর্থাৎ ঘুড়ি সুতো হাতে নিয়ে দাঁড়িয়েছিল ভাই। Standing with a bit of cord, দাঁড়িয়ে রইল হাতের মধ্যে সুতোর এক টুকরো গুলি নিয়ে। লুকিং ফুলিশ, তাকে বড় বড্ড বোকা দেখাচ্ছিল, অর্থাৎ ছিঁড়ে গেছে, কি করবে, হাত দিয়ে আর ফিরে আনতে পারবে না, তাই না? অনেক দূর চলে গেছে, তাই সে বোকার মতন দাঁড়িয়েছে, নিরুপায়, কোনো helpless. Our kite had sailed away over to the mainland. আমরা দাঁড়িয়ে বুঝতে পারলাম যে আমাদের ঘুড়িটা উঠতে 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 মূল ভূখণ্ডের অনেক ভেতরে চলে গেছে, ঠিক আছে? মানে ভেসে ভেসে অনেকটা দূরে চলে গেছে। আইল্যান্ড থেকে কোথায় চলে গেছে? মেনল্যান্ডে, ঠিক আছে? মেনল্যান্ড থেকেও অনেকটা দূরে, বোঝো তাহলে। Unit 3। A month later, এক মাস বাদে, এ লেটার, একটি পত্র, কেম ফর ফাদার, বাবার জন্য এলো। After he finished reading it, বাবা চিঠিটাকে পড়া শেষ করে, যখন শেষ করলেন, his eyes looked, তার চোখগুলোকে দেখালো, অ্যাজ if, যেন, he had been crying, তিনি কাঁদছিলেন। তিনি কি করছিলেন? কাঁদছিলেন। বাবার চোখে যেন জল চলে আসছে, অশ্রুসিক্ত চোখ তাকে দেখতে পেলাম। Do you want to know what became of your kite? তুমি কি জানতে চাও, তোমরা কি জানতে চাও তোমাদের ঘুড়িটা কি করেছে? He said, তিনি এই কথা বললেন। Then he sat down, তারপর বলেই তিনি বসে পড়লেন, বিসাইড আস, আমাদের পাশে, অ্যান্ড টোল্ড আস, এবং বললেন আমাদের, the whole story, পুরো গল্পটা। কি বললেন? পুরো গল্পটা। ওই যে আত্মীয় পরিজন নেই, কেন নাই, কি? বাবা বললেন, Father had a brother and a sister. বাবা বললেন বাবার ছিল এক ভাই এবং একটি বোন। He had quarrelled, তিনি অর্থাৎ আমাদের পিতা ঝগড়া করলেন, উইথ his brother, তার ভাইয়ের সাথে, অ্যান্ড লেফট, এবং ত্যাগ করলেন, হোম মানে গৃহ, গৃহ ত্যাগ করে চলে আসলেন। ইয়ার্স আফটারওয়ার্ড, বেশ অনেক বছর বাদে, বেশ কিছু বছর বাদে, he felt sorry, তিনি অনুতপ্ত হলেন। কি হলেন? তিনি অনুতপ্ত হলেন। And when he went back, এবং অনুতপ্ত হয়ে তিনি ক্ষমা চাইবার উদ্দেশ্য নিয়ে যখন আবার পুনরায় ফিরে গেলেন, he found, ফিরে গিয়ে বাবা দেখলেন, his brother had died, তার ভাই মরে গিয়েছিল। And he could not find his sister, এবং তার একমাত্র বোন, তার কোনো খোঁজ নেই, তার কোনো খোঁজ নেই।
The letter father had just received, সবেমাত্র যে চিঠিটি আমাদের পিতা প্রাপ্ত করেছিলেন, ওয়াজ ফ্রম his sister, চিঠিটা ছিল তার বোনের তরফ থেকে, আন্ট এস্থার, পিসি এস্থার, আমাদের পিসি এস্থার, এস্থারের কাছে চিঠিটা এসেছিল। আন্ট এস্থার কে? Mother of Dick and Mimi. আমি গল্পের শুরুতেই যে বলেছি আমার দুই পিস্তত ভাই বোন কাজিন, তাই সে কে? Dick R Mimi. She was a widow, আমাদের পিসি একজন বিধবা, who lived hundreds of miles in inland, যে ইনল্যান্ডে, মেনল্যান্ডের থেকে আরো ভিতরে ইনল্যান্ড, সেখানে 100 মাইল দূরে বসবাস করে। One day when Dick and Mimi were out in the woods, কি হয়েছে? একদিন যখন আমাদের দুই পিস্তত ভাই বোন ডিক আর মিমি বেড়াতে গিয়েছে বনে, দে ডিসকভার্ড, তখন তারা আবিষ্কার করেছে, দেখতে পেয়েছে, the kite, ঘুড়িটি, কোনটা? ওই যে আমাদের ছিঁড়ে যাওয়া ঘুড়িটি, on the top of a tree, একটা গাছের মগ ডালে, একটা গাছের মগ ডালে বা একটা গাছের মাথায়, অ্যান্ড ক্যারিড it home, তারা ঘুড়িটিকে বাড়িতে বয়ে নিয়ে আসছে হাতে করে, বুঝতে পারলা? When their mother, যখন ডিক আর মিমির মা, অর্থাৎ আমাদের পিসি আর আমার বাবার বোন aunt Esther, saw the kite, এই ঘুড়িটাকে দেখলেন, প্যাচড উইথ the letter, একটা চিঠি দিয়ে সাটা, she turned পেল, তার মুখের রং যেন উবে গেল, তার মুখের রং যেন উবে গেল, তিনি হতাশাগ্রস্ত হলেন। It was the very letter, এটা সেই চিঠিটাই ছিল, she had once written, তিনি একদা লিখেছিলেন, টু হার ব্রাদার, তার ভাই অর্থাৎ আমার বাবাকে, বুঝতে পারলা? Philippa was her mother's name. চিঠিটা দেখেই বুঝতে পারলেন যে চিঠির মধ্যে লেখা যে ফিলিপ্পা, এটা আমার বাবা এবং আমার পিসির যে মা, অর্থাৎ আমাদের দিদা বা ঠাকুমা, তার নাম, ঠিক আছে? অর্থাৎ লেখিকার নাম যে ফিলিপ্পা, এটা হচ্ছে লেখিকার বাবার মায়ের নাম কি? ফিলিপ্পা। আর লেখিকার বাবার বাবার নাম হচ্ছে, ঠাকুরদার নাম কি, গ্র্যান্ডফাদার নাম ছিল ক্লড। কি ছিল? ক্লড। তাই জন্য লেখিকার বাবা তার দুই ভাই বোনের নাম নিজের মা বাবার নামে রেখেছিল। তাই পিসি দেখার পরে বুঝে গেছে, আরে এটা তো আমার মা বাবার নাম, তাই না? বুঝে গেছে।
Mother's name and Claude was her father's name. Claude ছিল কি নাম? তার বাবার নাম। She knew who we must be. তিনি বুঝে ফেলেছিলেন আমরা কারা হতে পারি, আমরা কারা হতে পারি, who we are, ঠিক আছে। She simply identified us. তিনি খুব সহজেই আমাদেরকে শনাক্ত করে নিয়েছিলেন। So she sat down, তাই তিনি বসে পড়লেন, and wrote to Big Half Moon, আর অর্ধচন্দ্রাকার দ্বীপের উদ্দেশ্যে লিখতে শুরু করলেন। কি লিখতে শুরু করলেন? একটি চিঠি। কি চিঠি? এই যে দাদা আমি এখানে আছি, তাই না? আচ্ছা। And father received her letter, এবং সেই চিঠিটা শেষ করলেন তিনি, আর যেই চিঠিটা বাবা এখন প্রাপ্ত করলেন এবং আমাদের পড়ে শোনালেন গোটা গল্পটা। নেক্সট ডে, ঠিক তার পরের দিন, father went and brought Aunt Esther and Dick and Mimi with him. পরের দিনই বাবা বেরিয়ে গেলেন তার বোন এবং কি বোনের দুই ছেলে মেয়েকে আনতে, অর্থাৎ ভাগনা ভাগ্নি, তাই তো, তাদেরকে আনতে। They have been here ever since, তারা তখন থেকে এখানেই আছে। সিন্স বলা হয়েছে নির্দিষ্ট পয়েন্ট অফ টাইম, কি বলা হয়েছে? সিন্স থেকে, ঠিক আছে, তখন থেকে তারা এখানেই আছে। Aunt Esther is a reader, is a dear. Aunt Esther মানে পিসি এস্থার হলেন বড় প্রিয়, বড় প্রিয়, a dear. And Dick and Mimi are too jolly. আর আমাদের পিসতুতো ভাই বোন দুটো বড়ই হাসি খুশি খোশ মেজাজে, তাদের সাথে থাকতে বড়ই আনন্দিত অনুভব করি, ঠিক আছে, ঠিক আছে। They entertain me বা entertain us, very jolly character, খুব সুন্দর হাসি খুশি খোশ মেজাজের বাচ্চা কাচ্চা। ফরওয়ার্ডস, যেগুলো এক কথায় বলা যায়, ঠিক আছে, এক বাক্যে যেগুলো বলা যায় যে তারা খুব হাসি খুশি, খুব প্রিয় আমাদের কাছে। যাক, এবার but the best of it, but the best of it, কিন্তু সবচেয়ে ভালোটা কি হলো এটা জানো? It all, এতক্ষণ যা বললাম সবচেয়ে ভালোটা কি হয়েছে, সবকিছুর মধ্যে ভালোটা কি আছে জানো? Is that we have relations now, হলো সেটাই যেটা আমাদের এখন কি আছে, আত্মীয় পরিজন আছে। দেখো বিস্ময়বোধক চিহ্ন দিয়ে শেষ হয়েছে না? হ্যাঁ, বিস্ময়বোধক চিহ্ন কিন্তু শুধুমাত্র বিস্ময়বোধক বাক্যে হয় না, একটা অবাক করা বিষয় বোঝাতে গেলেও হয়, ঠিক আছে। একটা অবাক করা বিষয় বোঝা, যেটা তুমি আশাই করোনি কোনোদিন, যেটা তুমি আশাই করোনি কোনোদিন, সেটা ঘটে গেলেই বিস্ময়বোধক চিহ্নটা বসে যায়, ঠিক আছে। আচ্ছা, এইটা ছিল আমাদের গল্প। বেশ সুন্দর ছিল গল্পটা, খুব সুন্দর একটা গল্প, পারিবারিক একটা গল্প, একটা ফ্যামিলি বন্ডিং, Value of relationship and definitely যে we should give respect to each and our relationship. আমাদেরকে সেটা গুরুত্ব দিতে হবে, আমাদের ভালোবাসতে হবে, শ্রদ্ধা রাখতে হবে। তা এইটাই ছিল গল্পটা। তোমরা গল্পটা কেমন লাগলো? যদিও আমি দুটো ধাপে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম, একটা লাইভ সেশন ছিল, একটা রেকর্ডেড যাচ্ছে। ভালো করে পড়ো গল্পটা, খুব ভালো সুন্দর গল্প, বোঝার মতন গল্প। আর ভালো করে পড়তে হবে। যখন ধরা যাক দেখা গেল যে এটাই তোমাদের সামনে আবার পরীক্ষা চলে আসলো, তাই না? তাই জন্য ভালো করে ভালো করে পড়ো, শুধু চলে আসলো বলে না, প্রস্তুতিটা খুব ভালোভাবে নিতে হবে, ভালোভাবে বুঝে বুঝে পড়তে হবে, তাহলেই বাস সমস্যার সমাধান, আর কিছু নেই। এই বলেই ক্লাসটা আজকে শেষ করছি। তোমাদের দিন ভালো যাক, have a good day.